ফিরে এলাম বিরতির পর। অমরপুর মহকুমা হাসপাতালে 50 শয্যা বিশিষ্ট রুম এবং তার সঙ্গে ওটি বিভাগ চালু। বা মুখ্যমন্ত্রী মানিক সাহার হাত ধরে আজকের অমরপুর হাসপাতালের নতুন সংযোজন, অর্থাৎ অমরপুরের উন্নয়নের ক্ষেত্রে নতুন পালক যোগ হলো। মুখ্যমন্ত্রী বিশেষ করে আজকে গোটা রাজ্যে একযোগে হাসপাতাল থেকে শুরু করে চিকিৎসা পরিষেবা উন্নতির ক্ষেত্রে একাধিক প্রকল্পের উদ্বোধন করেছেন। তারই মধ্যে অমরপুর অন্যতম। হাসপাতালের ইতিমধ্যে দায়িত্বপ্রাপ্ত ডাক্তার থেকে শুরু করে অন্যান্যদের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী বলেন, হাসপাতালে আসা রোগীদের সাথে ভালো ব্যবহার করতে, হাসপাতাল যাতে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে সেদিকটাতে নজর রাখতে এবং তার সঙ্গে হাসপাতালে যে পরিষেবা রয়েছে তা সঠিকভাবে প্রদান করতে, এই বিষয়গুলির উপর আজকে জোরদান করেছেন মুখ্যমন্ত্রী তার বক্তব্যের মধ্য দিয়ে। তবে সেই জায়গাতে দাঁড়িয়ে শুধুমাত্র অমরপুর নয়, গোটা রাজ্যের একাংশ হাসপাতালের ক্ষেত্রে আজকে নতুন করে বেড বা শয্যার সংখ্যা বৃদ্ধি করা হয়েছে। অন্যদিকে পরিষেবার ক্ষেত্রে নজর দিয়েছে রাজ্য সরকার, মুখ্যমন্ত্রীর এই উদ্যোগ, মুখ্যমন্ত্রীর এই উদ্বোধনে খুশি সাধারণ মানুষজন অমরপুরে। কি বক্তব্য অমরপুর থেকে উঠে এসেছে মুখ্যমন্ত্রীর, শুনুন।
হসপিটাল আমাদের কাছে একটা লাইফ লাইন আমরা মনে করি, কিছু হলেই জিবি হসপিটাল। বহু নার্সিংহোম, বহু হসপিটাল, প্রাইভেট হসপিটালে যায়, যাওয়ার পরেও দেখা যায় যে শেষ পর্যন্ত ওখান থেকে যখন ক্রাইসিস দেখা যায় তখন কিন্তু গভর্নমেন্ট হসপিটালে যায়, কিন্তু তারপরেও সেইভাবে কিন্তু তার মানে মূল্যায়ন কিন্তু সেইভাবে করা হয় না। এখানে আপনারা দেখেছেন যে আমরা বিভিন্ন যে ডিস্ট্রিক্ট হসপিটাল সেগুলোকে আমরা অনেক বেশি স্ট্রেংথেনিং করার চেষ্টা করছি স্বাস্থ্য দপ্তর থেকে এবং এনএইচএম এর মাধ্যমে আমরা স্ট্রেংথেনিং করার চেষ্টা করছি। কেন করছি আমরা? এই কারণে যে এই এলাকার যে এই ডিস্ট্রিক্টের যেসব সাব ডিভিশনগুলো আছে সেখান থেকে যদি দেখা যায় এখানে সাব ডিভিশন হসপিটালের ব্যবস্থাপনা কম আছে তো ডিস্ট্রিক্ট হসপিটাল পাঠাবে, এবং সেই দিশায় আমরা কাজ করছি। আপনারা জানেন যে এর মধ্যে আমরা যে ট্রমা সেন্টার, ভেরি ইম্পর্ট্যান্ট একটা সাবজেক্ট, সেই ট্রমা সেন্টার এই উদয়পুর হসপিটালে আমরা শুরু করেছি, আমরা শান্তির বাজারে করেছি, আমরা আমবাসাতে করেছি, ধর্মনগরে এর মধ্যে হবে, আর Agartala র মধ্যে আছেই। একটা হসপিটালে ট্রমা সেন্টার থাকা মানে বিশেষ একটা ব্যাপার, যে হসপিটালে ট্রমা সেন্টার আছে এবং কার্ডিয়াক যে কেয়ার সেন্টার সেটাও আমরা আমবাসাতে আমরা শুরু করেছি, ডিস্ট্রিক্ট হসপিটাল আমরা উদয়পুরে সেটাও আমরা করব, করার সে ব্যবস্থাপনা শুরু হয়েছে।
মুখ্যমন্ত্রীর বক্তব্য আপনারা শুনলেন। যে কোনো হাসপাতালের ক্ষেত্রে ট্রমা সেন্টার যা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, কারণ যে কোনো সময় দুর্ঘটনা থেকে শুরু করে আপৎকালীন পরিস্থিতিতে ট্রমা সেন্টার থাকা গুরুত্বপূর্ণ। তাই জেলা এবং মহকুমা হাসপাতালগুলির ক্ষেত্রে ট্রমা সেন্টার সংযোজনের উদ্যোগ চলছে এবং তার অঙ্গ হিসেবে রাজ্যের বেশ কয়েকটি হাসপাতালে ইতিমধ্যে ট্রমা সেন্টার গড়ে তোলা হচ্ছে। অর্থাৎ ইতিমধ্যে স্বাস্থ্য ব্যবস্থার আমূল পরিবর্তন, তারই অঙ্গ হিসেবে আজ অমরপুরে যেখানে 50 শয্যা বিশিষ্ট হাসপাতালের উদ্বোধন, বিশেষ করে রুমের উদ্বোধন, তার সঙ্গে নতুন ওটি বিভাগ চালু করা হলো বলেই জানালেন মুখ্যমন্ত্রী। ছোট্ট একটা বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।